আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এই তো হঠাৎ করে বাবার বাড়িতে চলে আসলাম। আমাদের এলাকাটা আমার কাছে এত ভালো লাগে, তাই একটু ভিডিও করে নিলাম। চারপাশটা একদম সবুজে ঘেরা। নিজ এলাকার মতো শান্তির জায়গা কোথাও নাই। এখন আর চাইলেও নিজের মতো করে ঘোরা যায় না, আসাও যায় না, যেহেতু বিয়ে হয়ে গেছে। এই তো চলে আসলাম বাবার বাড়িতে। বাবার বাড়ি দেখতে যেমনই হোক, কিন্তু বাবার বাড়ি আসার পর যে শান্তিটা ফিল হয় সেটা কাউকে বোঝানো যায় না। আমার কাছে আমার নিজ এলাকাটা অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। এখানে আসার পর অন্যরকম শান্তি কাজ করে। আমাদের বাড়িতে আমার বাবা মাশাআল্লাহ মোটামুটি অনেক রকমের ফল গাছ লাগিয়েছে। বাড়িতে আসার পর সব কিছুই দেখতে পাই, সব রকমের শান্তি পাই, কিন্তু সবচেয়ে বড় শান্তি যাকে দেখলে পাবো তাকেই দেখি না, সেটা হলো আমার বাবা। সে তো আর আমাদের মাঝে নাই, কিন্তু চারপাশে তাকাইলে তার হাতের লাগানো সব গাছ সবই তার স্মৃতি। এই তো এবার তো কাঁঠাল কমে ধরছে, এই দুই বছর কাঁঠাল কমে ধরে। অন্যান্য সময় এই গাছগুলোতে অনেক অনেক কাঁঠাল আসে, মানুষকেও দেয়, নিজেরাও খায়, সব আত্মীয় স্বজনকেও দেওয়া হয়। এদিকে আমার মা আমাদের জন্য অনেকগুলো ডাব পেয়ে রাখছে। আমার ছেলে তো ডাব পেয়ে অনেক খুশি। এই তো অন্যদিকে আমার বড় বোনেরা হুজুরদের জন্য রান্না বান্না করে রাখছে এখানে, যেহেতু ছোট করে মিলাদ পড়ানো হবে আমার বাবার জন্য। এই তো এখানে গরুর মাংস রান্না করলো, হুজুরদের জন্য মাছ ভুনা করলো, আর গরুর হাড় দিয়ে ডাল রান্না করলো। সবগুলো খাবারই খেতে অনেক মজা হয়েছে। সবসময় এই মিলাদে আমরা সব বোন একসাথে হই, কিন্তু এবার সবাই আর একসাথে হলাম না। এখানে আমরা তিন বোন ছিলাম, আর তিনজন আসে নাই। এই তো এদিকে আমার বোনের মেয়েরা আর বোনেরা সবাই মিলে এখানে আমরা হুজুরদের জন্য ইফতার রেডি করছি। এদিকে আমার ছেলে মেয়ে তো অনেক খুশি, তারা নানুর বাড়িতে আসছে আর এত মানুষ দেখে তো তারা অনেক আনন্দ পাচ্ছে। এই তো আমার আরেকটা বোন আমার ছেলে মেয়ের জন্য ঈদ গিফট দিয়েছে, আমার মাও তাদেরকে ঈদের সালামি দিয়েছে। আমরা একদিন থেকেই বাসায় চলে আসলাম সকালে। বাসায় আসি দেখি আমার কাজের আপা এসে একদম ঈদের আগে ঘর টর ঝেড়ে নিচ্ছে, ঘর পুরা ঘর পরিষ্কার করে নিচ্ছে উনি। সব কাজ তো আর একসাথে করতে পারবে না, তাই একটু একটু করে এগিয়ে নিচ্ছে।
আজকে উনি ঘর ঝাড়লো, সবগুলো ফাঁকা পরিষ্কার করলো, এদিকে সবগুলো পানি ছাড়াও পরিষ্কার করে নিল। আর এদিকে বাবার বাড়ি থেকে আসার সময় কিছু নদীর মাছ নিয়ে আসলাম। আমাদের এদিকে যেহেতু খাল বিল আছে, নদী আছে, সব সময় এরকম মাছ পাওয়া যায়। আর এই মাছগুলো আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ, যখনই পাই আমরা সবসময় চেষ্টা করি নিয়ে আসার জন্য। এই তো এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এদিকে শরীরের অবস্থাটা অতটা ভালো না, রোজা রেখে কোথাও গেলে একদিন থেকে আবার চলে আসলাম, সেটা আমার কাছে মোটেও ভালো লাগে নাই। এমনিতেই শরীর খারাপ, আসার পর তো আমার কাছে আরও বেশি খারাপ লাগতেছে। এই তো এখানে আমি চেয়ারের জন্য রান্না করে ফেলতেছি। আজকে নদীর মাছই রান্না করব। এখানে পাঁচ স্পেশালি মাছ আছে, এগুলাকে আমরা সবসময় হাতে মাখিয়ে রান্না করি। আর এভাবে রান্না করাটাই আমার হাজব্যান্ড পছন্দ করে, তাই এভাবে রান্না করতে হয়। এই তো এখানে আমি মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। আজকে নদীর মাছ রান্না করব আর রান্না করব সেহারির জন্য ডিম। এই তো মাছ রান্না প্রায় হয়ে গেছে। আর এই মাছগুলো খেতেও অনেক মজা, একদম তরতাজা ছিল মাছগুলা। বাচ্চারা তো আর এরকম মাছ খেতে পারবে না, তাই সবার জন্য আবার ডিমও রান্না করব। আর সেহরির জন্য বেশি কিছু রান্না করতে পারি না, বেশি কিছু রান্না করলে শুধু শুধু নষ্ট হয়, কারণ আমরা তো কেউ সন্ধ্যায় ভাত খাই না, একবারে সেহারিতে ভাত খাই। আর সেহারি তো এরকমভাবে খাওয়া যায় না, তাই অল্প অল্পই সব কিছু রান্না করতে হয়। এই তো এদিকে আমার রান্না বান্না প্রায় শেষ। এই তো এখানে আমি ডিম ভাজি করে নিচ্ছি। এখন আমি ইফতারিগুলো ভেজে নিব। আর আমার ছেলে মেয়ে তাদের নানুর কাছ থেকে ঈদ সালামি পেয়ে তারা যে কি খুশি, বাসায় এসে বাবাকে দাদিকে বলতে আছে তাদেরকে ঈদ সালামি দিতে হবে। ঈদে বাচ্চাদের এই আনন্দগুলো আমার কাছে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।